আমি জিরো থেকে হিরো হয়েছি, সাথে ছিল না কেউ। আমি সবাইকে তেল মেরেছি, বুঝতে পারে নাই কেউ।
এই শালা, এই ফেসবুকে আবার কিসের আগুন লাগে? এই ফেসবুকে কোন দিন আগুন লাগে রে? শালা এসে আমার কাম নষ্ট করবার নিগা।
আমি জিরো থেকে হিরো হয়েছি, সাথে ছিল না কেউ। আমি সবাইকে তেল মেরেছি, বুঝতে পারে নাই কেউ। আমি ভক্তদেরকে ভালোবেসেছি, হৃদয়ে দিয়েছি ঠাই। আমি সবার মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছি, বুঝতে পারে নাই কেউ। আচ্ছা দেলে, এই যে ছন্দটা যে কইলাম, হ্যাঁ বললাম, এই ছন্দটার দাম কত জানোস?
না ভাই।
আরে থাম বেটা, আমি যে ছন্দটা কইছি, হ্যাঁ, এটার দাম কিন্তু কেউ দিতে পারবো না। অথচ অনলাইনে মনে করো সমালোচনার অভাব নাই, বুঝছাস? এই যে আমি যে ছন্দটা কইছি না, কি করব, ভিউ নাই, কারো ভিউ নাই, আমার নাম নিলেই ভিউ। এইটাই হচ্ছে আমার কারিশমা। আর এই যে দেখছাস, এই যে ধানের পাতাটা, হ্যাঁ, এটা আমি যদি কই যে 1000 টাকা বেচুন, তুই যদি এখন 5000 টাকা দিয়ে কেনস, এটা কি আমার দোষ?
না ভাই।
আমার কিন্তু দোষ না। তুই একটা ধানের পাতা 100 টাকা দিয়ে কিনবি, তার বিনিময়ে 1 মিলিয়নে কত দিব? $10, $12। তুই 3000, 4000, 5000 টাকা পাইতেছিস, তোর 100 টাকা দিয়ে কিনলে সমস্যা আছে?
না ভাই।
এইটা দেখাই জলে। আচ্ছা আমি কিছু কম না, তুই কিছু ক দর্শকদের উদ্দেশ্যে, তুই তো আমার সাথে ছিলি।
আপনার ছন্দ দিয়া কত মানুষ কামাইছে রে, অভিনয়ের জন্য মানুষ সেরা রে।
থাম, মানুষ আমার সম্পর্কে সমালোচনা করব, এটাই স্বাভাবিক, ঠিক আছে? মানুষের কিছু বলার নাই, আমি আমার কাজ করব, মানুষ মানুষের কাজ করবে, এটাই স্বাভাবিক। আহ।
হ্যাঁ ভাই, চলো যাই গিয়া।
শালা হারাম দাদা কখন কইছি খেতে আসবার নিগা, ওর কি কোনো খেয়াল আছে? এইলা কি খেয়াল আছে? বড় বড় এক যে পান দিয়ে খেতে পাঠা দিল, ওর কোনো খেয়াল আছে? আর শালার মুর্শি এক জ্বালায় এক কলম লেখাপড়া করেন হারি নাই, বাজার চড়া ধরছে, বাজার চড়া রাখবো কে? খেতে আজকে কামলা পাই নাই কে? এসে দেখলাম নি বড় ভাই হাতে দুই এক কাম করলি নি। শালা হারাম দাদা আজকে আইসুক, ওর আছে খবর আছে।
আগুন লাগছে রে, আগুন লাগছে।
এই কাউল খারা,
হ্যাঁ, কি হয়েছে?
তুই যে কইলে আগুন লাগছে, কোনে আগুন লাগছে? আর তোর পিছ পিছ আমি বোধার মতো দৌড় পারতেছি, কোনে আগুন লাগছে?
কে তুমি জানো না শেয়ার মার্কেটে আগুন লাগছে?
এই শেয়ার মার্কেট কি রে? শেয়ার মার্কেট তো বুঝলাম না।
ও কাকু শেয়ারের কথা তো বুঝবো না, তো মূর্খ। ফেসবুকে আগুন লাগছে, ফেসবুকে।
এই শালা, এই ফেসবুকে আবার কিসের আগুন লাগে? এই ফেসবুকে কোন দিন আগুন লাগে রে? শালা এসে আমার কাম নষ্ট করবার নিগা। শালা মনে করছে আমি মুরুক্ষ দেখাতে বলে একবারে মুরুক্ষ, শালা ফেসবুকে বলে আগুন লাগে, শালা এসে আমার কাম নষ্ট করে ওটা আমি বুঝি না মনে করছে। শালা যাস খালি বাইতে, ভাত তোর দিম একবারে জায়গাটা দিম ভাত, যাস তুই বাইতে।